জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে জনতার ঢল নেমেছে। আজ বুধবার আটাশ মে দুপুর দুইটায় এ সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারুণ্যের সমাবেশে যোগ দিতে সকাল থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনের আশপাশ এলাকায় জড়ো হতে থাকে। বেলা বাড়ার সাথে সাথে সমাবেশ স্থল লোকে লোকারণ্য হয়ে যায়। মাইক থেকে ঘোষণা আসছে, আমাদের আন্দোলন চলছে, চলবে। গণতন্ত্র ও ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, আমাদের সমাবেশ অত্যন্ত সুশৃঙ্খল হবে। অতীতের যে কোনো সময়ের চেয়ে লোক সমাগম বেশি হবে। স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী জানান, সমাবেশে ঢাকাসহ সিলেট, ফরিদপুর ও ময়মনসিংহের তরুণ তরুণীরা অংশ নেবেন। সমাবেশে তারেক রহমান দেশের যুব সমাজের উদ্দেশ্যে দলের রাজনৈতিক দিক নির্দেশনা ও ভবিষ্যৎ কৌশল তুলে ধরবেন বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমদ সহ বিএনপির স্থায়ী কমিটির সদস্যরাও উপস্থিত থাকবেন।